ডাকুরহাটে বাবার গোপনাঙ্গে ছেলের লাথির আঘাতে মৃ*ত্যু বাবার। রবিবার সকাল 11টা নাগাদ কোচবিহার জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য এই খবর জানান। তিনি জানান, গতকাল রাত আনুমানিক 11টা নাগাদ গোবরাছড়া নয়ারহাট গ্রাম পঞ্চায়েতের ডাকুরহাট এলাকার বাসিন্দা শহীদুল হক তার বাবা আমিনুল হকের গোপনাঙ্গে লাথি মারে। বছর 51-র আমিনুল হক ছেলের লাথির আঘাতে মারা যান। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় নয়ারহাট ফাঁড়ির পুলিশ এবং মৃতদেহ উদ্ধার করে সাহেবগঞ্জ থানায় নিয়ে যায়। আজ সেই মরদেহ ময়নাতদন্তের জন্য কোচবিহার MJN medical college ও হাসপাতালে পাঠানো হবে বলে জানা গিয়েছে। পাশাপাশি গতকাল রাতেই শহীদুলকে গ্রেফতার করেছে পুলিশ। ডাকুরহাটে বাবার গোপনাঙ্গে ছেলের লাথির আঘাতে মৃ*ত্যু বাবার। রবিবার সকাল 11টা নাগাদ কোচবিহার জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য এই খবর জানান। তিনি জানান, গতকাল রাত আনুমানিক 11টা নাগাদ গোবরাছড়া নয়ারহাট গ্রাম পঞ্চায়েতের ডাকুরহাট এলাকার বাসিন্দা শহীদুল হক তার বাবা আমিনুল হকের গোপনাঙ্গে লাথি মারে। বছর 51-র আমিনুল হক ছেলের লাথির আঘাতে মারা যান। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় নয়ারহাট ফাঁড়ির পুলিশ এবং মৃতদেহ উদ্ধার করে সাহেবগঞ্জ থানায় নিয়ে যায়। আজ সেই মরদেহ ময়নাতদন্তের জন্য কোচবিহার MJN medical college ও হাসপাতালে পাঠানো হবে বলে জানা গিয়েছে। পাশাপাশি গতকাল রাতেই শহীদুলকে গ্রেফতার করেছে পুলিশ।